আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে মাঞ্জিয়া সেট, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর প্রাইসটা রেখেছি একদমই রিজনেবল, অনলি মাত্র পঁচিশশো টাকা। তিনটি পার্ট হয়ে থাকবে পরিপূর্ণ পর্দার জন্য, একদম ঢিলে ঢালা। প্রতিটি ফেব্রিক্স রেখেছি আমরা, প্রতিটি পার্ট রেখেছি আমরা hundred percent দুবাই cherry fabrics. ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আমি চলে যাচ্ছি ক্যাপের পোর্শনে, খুবই চমৎকার, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের। এটা হচ্ছে চার পারের একটি ক্যাপ থাকবে, ফ্রন্ট এবং ব্যাক প্যানেল মিলে কিন্তু চারটি পার্ট হয়ে থাকবে। খুবই চমৎকার ভাবে এখানে কাট করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কাপড়টা রেখেছি আমরা hundred percent Dubai cherry fabrics. এখানে লুপ থাকবে, সুন্দরভাবে এখানে কাট করা থাকবে, শোল্ডার থেকে কাট করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ক্যাপের লংটা আমরা রেখেছি অলমোস্ট ছিচল্লিশ থেকে আটচল্লিশ। কতটা ফ্রি সাইজের ক্যাপ আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর এখানে কিন্তু সুন্দরভাবে কাট করা থাকবে। এটা হচ্ছে ক্যাপের পোর্শনটা। তারপরে চলে যাচ্ছি, এটা হচ্ছে ইনারটা। ইনারটা আমরা রেখেছি অলমোস্ট তিনশো গের, অলমোস্ট তিনশো গের হয়ে থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজের একটি গের থাকবে। আর এখানে কিন্তু সুন্দরভাবে একটি জিপার দেওয়া থাকবে, একটি সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন ফ্রি সাইজের একটি জিপার, খুবই চমৎকার। আর এখানে বডি সাইজ আটচল্লিশ থেকে পঞ্চাশ, দুটি লুপ থাকবে। আর এখানে যদি স্লিভসে চলে যাই, স্লিভসটা খুবই চমৎকার, এখানে সুন্দরভাবে রাফেল করা থাকবে, দুটি টিপ বুতাম দেওয়া থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর বোরকার লং সাইজ থাকবে fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজ। এটার সাথে আমরা কিন্তু থ্রি পার্টের একটি নিকাব সেট রেখেছি। কতটা ফ্রি সাইজ একটা থ্রি পার্টের নিকাব সেট আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে এক্সট্রা কাপড়, নুজ নিকাব কাপড়টা কতটা ফ্রি সাইজের ইউজ করেছি, আর কতটা বক্স আকারে সুন্দর একটা আউটলুক দিবে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু কপালটা বাঁধার জন্য খুবই চমৎকারভাবে লুপ রেখেছি আমরা, একদমই ফ্রি সাইজের লুপ রেখেছি। এটা হচ্ছে থ্রি পার্টের নিকাব সেট, ব্যাক প্যানেলে কিন্তু দুটি পার্ট হয়ে থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা আউটলুক দিবে। এটা চাইলে কিন্তু আপনি চোখ ঢেকেও পর্দার জন্য ব্যাক প্যানেল থেকে একটি পার্ট এনে সামনে খুবই চমৎকার ভাবে একটা আউটলুক দিবে এই মাঞ্জিয়া সেটটি। আর প্রাইসটা অনলি মাত্র পঁচিশশো টাকা। প্রতিটি পার্ট আমরা রেখেছি hundred percent দুবাই cherry fabrics, প্রাইসটা রেখেছি অনলি মাত্র পঁচিশশো টাকা। যেরকম দেখাচ্ছি সেম টু সেম, আপনি যখন প্রোডাক্টগুলো হাতে পেয়ে কাপড়ের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং যেরকম তিনটি পার্ট রেখেছি সেম টু সেম হলে নেবেন, অন্যথা আপনি রিটার্ন করতে পারবেন। এই ছিল আমাদের আউটলেটে থাকা মাঞ্জিয়া সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ করে গর্জিয়াস কাজ এবং পার্টি ওয়ার্ক এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।